নমস্কার বন্ধুরা, নিলি রান্নাঘরে আবার একটি দারুণ স্বাদের রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি শেয়ার করতে চলেছি কচু দিয়ে রুই মাছের সুস্বাদু একটি রেসিপি। তো দেখুন, তার জন্য এখানে আমি প্লেটের মধ্যে অনেকগুলি কচু নিয়ে নিয়েছি। আর পরিমাণ মতো কচু আমি খুব ভালো করে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। আর এখানে দেখুন, ছোট সাইজের দুটো রুই মাছ আগে থেকেই খুব ভালো করে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। মাছের মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে আমি মাছ ভাজার জন্য উনুনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। তো দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে সরিষার তেল পরিমাণ মতো। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে আমি মাছগুলো একে একে তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, উল্টিয়ে নেব। এপিঠ ওপিঠ করে খুব ভালো করে একটু কড়া করে মাছগুলো ভেজে নেব। যেহেতু কচু দিয়ে রান্না করবো, একটু কড়া করে ভাজতে হবে। তো দেখুন, খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা কচুগুলো খুব ভালো করে কষিয়ে নেব। তো কচুর মধ্যে দিয়ে দিচ্ছি আমি নুন, হলুদ গুঁড়ো পরিমাণ মতো। দেখুন, খুব ভালো করে একটু সময় নিয়ে কষিয়ে নিয়েছি। আর এইভাবে কিন্তু কচু রান্না করলে তেলের মধ্যে যদি আগে কষিয়ে নেই, তবে খাওয়ার সময় কিন্তু গাল চুলকোবে না। তো কচুগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি প্লেটের মধ্যে তুলে নেব। রান্নার জন্য দিয়ে দিচ্ছি আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এরপরে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি আমি আদা রসুন বাটা পরিমাণ মতো। পেঁয়াজ আদা রসুন খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে বাটা পরিমাণ মতো, গোটা ধনে বাটা পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। তো দিয়ে দিচ্ছি আমি এরপরে পরিমাণ মতো জল। জল দিয়ে খুব ভালো করে মশলা কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ মশলা কষিয়ে নিয়েছি দেখুন, আর মশলা থেকে খুব ভালো করে তেল ছেড়ে গেছে। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা কচুগুলো। কচুগুলো দিয়েও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো বন্ধুরা, অল্প জল দিয়ে একটু কষিয়ে নিচ্ছি সময় নিয়ে, যাতে কচুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো দেখুন, একটু সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর কষানোও খুব সুন্দর হয়েছে। আর কচুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। তো পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নেব। এবারে ঝোল খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি দেখুন। এরপরে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা রুই মাছগুলো। তো দিয়ে দিচ্ছি আমি নুন পরিমাণ মতো।
রান্নাটা প্রায় আমার শেষের মাথায় হয়ে এসছে। তো দেখুন বন্ধুরা, নামিয়েও নিয়েছি, একেবারে রেডি করে নিয়েছি কচু দিয়ে রুই মাছের সুস্বাদু এই রেসিপি। কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন, সত্যি বলছি ভীষণই সুন্দর হয়েছিল। তবে আজকের এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনারা যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকেন নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে।